নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব মুচমুচে ফুলকপির পকোড়ার রেসিপি। আওয়াজ শুনে বুঝতে পারলে যে ফুলকপির পকোড়াটা কতটা কতটা মুচমুচে হয়েছিল। এই ফুলকপির সিজনে অবশ্যই কিন্তু বাড়িতে এইরকমভাবে মুচমুচে ফুলকপি বানানোর অনুরোধ রইল। আর আমি যেরকমভাবে বানাচ্ছি এরকমভাবে বানালে কিন্তু অবশ্যই অবশ্যই ফুলকপির পকোড়াটা খুব খুব মুচমুচে হবে। এখানে ফুলকপির পকোড়া বানানোর জন্য আমি নিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে দেখতে পাচ্ছি এরকমভাবে কাটে নিয়েছি। তোমরা কিন্তু খুব ছোটো রাখো না ফুলকপিগুলো, আর খুব বেশি বড় রাখো না। এইবার ফুলকপিগুলোকে আমি সিদ্ধ হতে দেবো। তার জন্য এখানে গরম পানি হতে দিয়েছিলাম। পানিতে যখন বাবলস চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। নুনটাকে খুব ভালো করে লাড়ি চাড়ি গরম পানির সাথে মেশায় নেবো। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে ভাপতে দিয়ে দেবো আমি দু মিনিটের মতন। এদিকে একটা ব্যাটার বানিয়ে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপের মতন বেসন, ছ চামচ নিয়ে নিয়েছি চালের গুঁড়া, হাফ চামচ নিয়ে নিয়েছি ধনার গুঁড়া, হাফ চামচ নিয়েছি লঙ্কার গুঁড়া, হাফ চামচ নিয়ে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া। এখানে নিয়েছি হাফ চামচের মতন জোয়ান, আর জোয়ানটাকে খুব ভালো করে হাতে কিন্তু ঘষে নেবে। আর এই ঘষে নিলে কিন্তু জোয়ানের যে গন্ধ বা ফ্লেভারটা থাকে তা বের হয়। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে এই শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেশায় নেব। আর নুনটা কিন্তু তোমরা অবশ্যই একটু মাপিয়ে দিবে, কারণ যেহেতু ফুলকপি যখন সিদ্ধ করি তখন কিন্তু আমরা নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু কিন্তু দেখে নেবে কম বেশি। এইবার একটু অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ঘনত্বের কিন্তু ব্যাটার তৈরি করে নেব আমরা। আর এটা খুব পাতলা হবে কি নাই, একটু গাঢ় গাঢ়ই হবে। এখানে ফুলকপি সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি এখানে পঞ্চাশ পার্সেন্টের মতনই সিদ্ধ করেছি, বাকিটা কিন্তু ভাজতে ভাজতে এই ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে ফুলকপিটাকে মেশায় নেব। আর ফুলকপি মেশাতে মেশাতে যদি তোমাদের মনে হয় যে ফুলকপিতে কি একটু ফুলকপির ব্যাটারটা খুব পাতলা লাগছে, তাহলে কিন্তু তোমরা এইখানে আবার চালের গুঁড়া বা ময়দা বা বেসনও দিতে পারো। আর তোমাদের হাতের সামনে চালের গুঁড়া না থাকলে তোমরা কিন্তু তখন এখানে কর্নফ্লাওয়ার বা বেসনও ব্যবহার করতে পারো। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, একটা ঘন ব্যাটার তৈরি করে দিয়েছি। এবার কিছুটা ব্যাটার আর একটা করে ফুলকপির টুকরা নিয়ে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি।
আর তেলটা কিন্তু তোমরা এইখানে তেলের বা গ্যাসের আঁচটা অবশ্যই কিন্তু হাইতে রাখবে। আর এখানে খুব ভালো করে উলট পালট করে আমি লাল লাল করে ভাজি নিয়েছি। আর প্রতিটা ব্যাচ আমার ভাজতে মোটামুটি তিন মিনিটের মতন সময় লেগেছে। তাতে ফুলকপিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছিলো আর খুব সুন্দর কালারও চলে এসেছিলো আর খুবই মুচমুচে হয়েছিল। প্রত্যেকটা ব্যাচ কিন্তু আমি এরকম করে ভাজে নেবো। তোমরা চাইলে হাতেও দিতে পারো, কিন্তু আমার এখানে হাত কাটাই গেছিলো, ওই জন্য আমি চামচে দিচ্ছি। এরকম করে সব পকোড়াগুলোকে আমি ভাজি নিয়েছি।
ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবে। দেখতে পেলে বন্ধুরা কত সহজে কত তাড়াতাড়িভাবে তৈরি হয়ে গেল খুবই মুচমুচে ফুলকপির পকোড়া। বাইরে থেকে এটা যতটা মুচমুচে, ভিতর থেকে কিন্তু ততটাই জুসি। একবার খাই কিন্তু কেউ বুঝতে পারবে না যেটা ফুলকপি দিয়ে বানানো হয়েছিল। অনুরোধ রইল বাড়িতে অবশ্যই একবার কিন্তু বানাবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না ভিডিওটা কেমন হয়েছিল এবং তোমাদের রান্নাটা কীরকম হয়েছিল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসি সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের জন্য অসংখ্য অসংখ্য রইল ধন্যবাদ।